সমাজের সাথে আমার সম্পর্ক আমি বলবো প্রকৃতিতে সব কিছু যেভাবে থাকে সেভাবে। ধরেন একটা বনে ঢুকলেন, সেখানে একটা বাঘ, সিংহ, গাছ, নদী, পুকুর, পিঁপড়া, কুকুর সবই আছে। তো আমি মনে করি সমাজ সমাজের মতো, আমি আমার মতো। আমি সমাজকে আমার দায়িত্বের জায়গায় আমি যেখানে মনে করি বাধা, সেখানে আমি প্রতিবাদ করি। কিন্তু আমি ঠিক আগ বাড়িয়ে যেখানে আমার প্রয়োজন নাই সেখানে আমি ঢুকি না। আমি মনে করি সেইটার জন্য অ্যালোকেট করা আছে কাউকে। সমাজের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু সমাজের অনেক সিদ্ধান্তের সাথে আমার ঝামেলা আছে, বা আমি অনেক সিদ্ধান্তে একমত না। সেই জায়গাগুলি আমি আমার কাজ দিয়ে প্রতিবাদ করার চেষ্টা করি সব সময়। আমি কখনোই সেই জায়গায় আপোষ করার চেষ্টা করি নাই। বা আমার মনে হয় নারীকে আমরা কমপ্লিট একটা মানুষই চিন্তা করি না, নারীকে আমরা পুরুষের অংশ চিন্তা করি। তো এতে যে ঝামেলাটা হয়ে গেছে, একটা নারী যখন নিজে জানে সে কমপ্লিট, তখন তার সবার সাথে দ্বন্দ্ব হয়। কারণ আপনি বুঝতে পারছেন আপনার গ্লাসটা পরিপূর্ণ, আরেকজন দেখছে অর্ধেক। তো দেখার জায়গাটাই এত আলাদা, বিশ্বাসটাই এত আলাদা, প্র্যাকটিসটাও খুব আলাদা। তো এইটা একটা হচ্ছে, যদি আমি এই জায়গায় প্রতিনিয়ত ফাইট করতে থাকি তাহলে আমার জার্নিতে সমস্যা হবে, কারণ আমি একটা লম্বা জার্নি দিয়ে যাচ্ছি। তো আমার ওই জার্নির মাঝখানে প্রত্যেকটা মানুষ আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করবে, কাঁটা দিয়ে রাখবে, রাস্তাটা ভেঙে ফেলবে, ধাক্কা দিবে, ওড়নাটা টান দিবে, একটা স্ল্যাং বলবে। আমার তো মাঝে মাঝে অদ্ভুত লাগে যে একটা রিক্সাতে হয়তো একজন আইনজীবী বসে আছেন, একজন নারী, তিনি হয়তো অনেক কষ্ট করে, অথবা একজন ডাক্তার, তার অসম্ভব কঠিন জার্নি দিয়ে তিনি পেশায় এসেছেন, প্রচুর স্যাক্রিফাইসের মাধ্যমে সমাজের জন্য কাজ করবেন। একজন রিক্সা চালক যেহেতু পুরুষ, উনি স্ল্যাং বলছেন, অঙ্গভঙ্গি করছেন, দ্রুত চালিয়ে তাকে ভয় দেখাচ্ছেন, আস্তে চালিয়ে তার দিকে তাকিয়ে আছেন, মানে পুরোটা সময় তাকে এক ধরনের টেনশনের মধ্যে, স্ট্রেসের মধ্যে রাখা, তার কাছে এটা ফান। কিন্তু আমার মনে হয় যে এই জায়গাগুলো তো আসলে সবাই মিলে কাজ করার জায়গা এবং সবার যার যার জায়গা থেকে কথা বলার জায়গা। তবে ডেফিনেটলি নারীদের অবস্থা ভয়ঙ্কর। আমার মনে হয় খুব বেশি, আমি 10 বছর আগে যেখানে ছিল, কেউ ব্যক্তিগত জায়গায় উতরে গেছে সেটা তো তার ব্যক্তিগত সাকসেস। সামগ্রিক অর্থে আমার কাছে খুব পরিবর্তন মনে হয় না। ধরেন আমি যদি আমাকে বলি, আমি বলবো যে আমি তো একা আমার গল্প বলে তো আর নারীর গল্প বলতে পারছি না। সেই জায়গা থেকে খুব বেশি পরিবর্তন আমার মনে হয় হয় না, হয়নি এখন পর্যন্ত। এবং এইটা আসলে খুবই ভীতিকর, কারণ খেয়াল করলে দেখবেন যে একটা মেয়ে কিন্তু শহরে আসলে সবচেয়ে সহজভাবে একা থাকতে পারে, কারণ সেই মেয়েটা সবচেয়ে কঠিনকে আপন করেছে। সে বাজার করা, রান্না করা, বাচ্চা পালা, ব্যবসা করা, বাসা মেনটেন করা, সব করতে পারে। কিন্তু একটা ছেলে কিন্তু তার অনেক ধরনের, ছোটবেলায় হয়তো সে রাঁধতে শিখে নাই, সে প্রতিদিন হোটেলে যাবে, হোটেল বন্ধ হয়ে গেছে, এটা হয়েছে সেটা হয়েছে, বাচ্চাটা ঘ্যান ঘ্যান করছে, তো দিল দুইটা থাপ্পড়, বাচ্চা পালতে পারছে না, বিয়ে করে ফেললো, যে আমি কিভাবে সিঙ্গেল প্যারেন্ট হব। আমি বলছি না সবাই, কিন্তু একটা ছেলে যদি যা করছে মেয়েরা সব কিছু করছে, এবং কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশি করছে, কারণ তাকে বারবার ভেতর থেকেই নিজেকে জাহির করতে ইচ্ছা করছে, যেহেতু সে বুঝে গেছে তার আশেপাশে সবাই ভাবছে সে পারে না। যখন আপনি একটা মেয়েকে সারাক্ষণ ফিল করাবে সোসাইটি যে তুমি পারো না, তখন তার দরকার নাই সেখানেও সে দুইটা বাড়তি কথা বলবে। হয়তো বলবে এই মেয়েটা বেশি কথা বলছে, হয়তো অহেতুক সে রিক্সাওয়ালার সাথে ঝগড়া করলো, হয়তো সে অহেতুক ক্যাফেতে যে দামাদামি করছে, অহেতুক সে নিজেকে বিচ্ছিন্ন মনে করছে। কোনোটাই অহেতুক সে করছে না, কারণ সে হয়তো 2 বছর থেকেই সেই অনুভূতি দিয়ে সে বড় হয়েছে, আমি নিশ্চিত সে অপ্রয়োজনীয় অথবা সে সোসাইটির জন্য প্রপার না। তো এটা তো তাকে তার মধ্যে চাপিয়ে দেওয়া হচ্ছে। সে তো একটা নর্মাল নারী হিসেবে বড় হতে পারে নাই, বা নর্মাল মানুষ হিসেবে। সে যে মানুষ, কয়টা নারীকে কয়জন বলে আপনি একজন ভালো মানুষ? আমি তো চেষ্টা করি ইগনোর করে চলতে। আমি মনে করি আমি এত মাথায় নিতে চাই না, কারণ এই সমাজকে পরিবর্তন করা আমার কাছে প্রতিনিয়ত মনে হচ্ছে কঠিন, অসম্ভব বলবো না, কারণ পুরুষ শাসিত সমাজ তো, এটা সময় লাগবে, এটা যে খুব দ্রুত হয়ে যাবে এটা মনে হয় না। কিন্তু নিজের জায়গা থেকে গ্রোথ চিন্তা করলে অনেক কিছু ইগনোর করার আমার মনে হয় যে এছাড়া আর আমি অনেক কিছুই সমাধান খুঁজে পাই না। ধরেন নিশ্চয়ই আমি প্রতি মিনিটে ফাইট পিক আপ করবো না, প্রতি মিনিটেই নিশ্চয়ই আমি ফালতু সমস্যা নিয়ে আরেকজন আমাকে দেখে তার অসুবিধা তৈরি হচ্ছে, আমি মাথায় কাপড় দিলাম কিনা, আমি গায়ে কাপড় দিলাম কিনা, সেটা তার চিন্তার বিষয়। আমি হয়তো নাসার বিজ্ঞানী হওয়ার জার্নিতে আছি। সো আমি মনে করি যে সমস্যা যাই হোক, মেয়েরা যখন তার মনের কথা শুনতে শুরু করবে তখন এইসব সব কিছু তার কাছে নয়েজের মতো। আমরা যেমন নয়েজ বন্ধ করে কাজ করা শিখে গেছি, কিছু জায়গায় আমার মনে হয় যে ওটাকে মিউট করা শেখা দরকার মেয়েদের জন্য। আমি বলবো সমাজকে অবশ্যই পরিবর্তন করতে হবে, কিন্তু একটা মেয়ে তো আর সমাজ একা একা পরিবর্তন করার দায়িত্ব নিবে কেন? সমাজ তো একটা নারীর একার না, সবার।